নমস্কার বন্ধুরা, welcome to my channel. চলে এলাম নতুন একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের বলবো যে কীভাবে ভারতীয় রেলের রিজার্ভেশন টিকিট কাটবেন অফলাইনে। তো রিজার্ভেশন টিকিট অফলাইনে কাটতে গেলে প্রথমেই আপনার নিকটবর্তী স্টেশনে যেতে হবে এবং স্টেশনে গিয়ে সেই টিকিট কাউন্টার থেকে আপনারা একটা ফর্ম সংগ্রহ করবেন। ঠিক এরকম একটা ফর্ম আপনারা সংগ্রহ করবেন। সেই ফর্মটা সংগ্রহ করার পর ফর্মটার মধ্যে কী কী আছে না আছে, তো চলুন দেখে আসি। এবং একই সাথে আমি সংরক্ষণ করা এবং সংরক্ষণটা বাতিল করার জন্য কী কীভাবে করতে হবে বলে দিয়েছি আমি। তো চলুন দেখে আসি।
তো বন্ধুরা, আমি যে ফর্মটা দেখেছিলাম, এখন আমার সামনে দেখতে পাচ্ছেন সেই ফর্মটা আছে। তো চলুন এই ফর্মটার মধ্যে কী কী আছে না আছে তা সব দেখে আসা যাক। তো চলুন।
তো বন্ধুরা, চলে এলাম মেন টপিকে। তো দেখে নিই এখানে কী কী আছে। তো ফার্স্টে দেখতে পাচ্ছেন লেখা আছে ভারতীয় রেল সংরক্ষণ বা বাতিল করিবার জন্য আবেদনপত্র, মানে রিজার্ভেশন আর রিজার্ভেশন ক্যান্সেল করার জন্য আবেদনপত্র। মানে OTP বা PL এত এসব কিছু দরকার নেই। এবং দেখি এবার রেলের কতগুলো রুলস আছে, রুলসগুলো পড়ে নিয়ে কী কী ফিল আপ করতে হবে না করতে হবে তো আপনাদের বলছি। তো ফার্স্টেই আছে, যদি আপনি ডাক্তার হন দয়া করে বন্ধনীর মধ্যে টিক করিবেন, জরুরি অবস্থায় আপনার সাহায্য প্রার্থনীয়। ডাক্তার, যদি আপনি ডাক্তার হন তাহলে অবশ্যই বন্ধনীর মধ্যে টিক দেবেন, কারণ জরুরি অবস্থায় রেলের আপনাকে দরকার হতে পারে। আপনি যদি সন্তান সম্ভবা মহিলা হন তাহলে আপনি বার্থের জন্য দয়া করিয়া বন্ধনীর মধ্যে টিক করিবেন। যদি হ্যাঁ হয় তাহলে আপনি দয়া করে রেজিস্ট্রিকৃত ডাক্তারের সার্টিফিকেট দাখিল করুন। যদি আপনি সন্তান সম্ভবা হন তাহলে আপনি বন্ধনীতে টিক দেবেন এবং টিক দেওয়ার সঙ্গে টিক দিলে আপনি টিকিটের সাথে আপনার ডাক্তারের সার্টিফিকেটটি অবশ্যই দাখিল করতে হবে। প্রবীণ নাগরিক হিসেবে কনসেশনের গ্রহণের ইচ্ছুক যাত্রীগণ নির্দিষ্ট বন্ধনীর মধ্যে হ্যাঁ বা না লিখুন। আপনি যদি প্রবীণ নাগরিক হিসেবে যদি সুযোগ নিতে চান তাহলে হ্যাঁ, আর <clears throat> যদি না নিতে চান তাহলে না। যদি হ্যাঁ হয় তবে যাত্রাকালে বয়সের প্রমাণপত্র সঙ্গে রাখা বাধ্যতামূলক, অন্যথায় রেলের বিধি অনুযায়ী জরিমানা হইতে পারে। যদি আপনি হ্যাঁ বা টিক দেন তাহলে আপনাকে যাত্রা বা ভ্রমণ করার সময় আপনার বয়সের প্রমাণপত্র যেমন আধার কার্ড, ভোটার কার্ড ইত্যাদি সঙ্গে রাখতে হবে। যদি না হয় তাহলে রেলের বিধি অনুযায়ী আপনার জরিমানা হইতে পারে। যদি আপনি প্রবীণ নাগরিকের ছাড়ের সুযোগ নিতে অনিচ্ছুক হন তবে দয়া করে ছাড়ের শতাংশ উল্লেখ করুন। যদি আপনি প্রবীণ নাগরিকের সুযোগ সুবিধা নিতে অনিচ্ছুক হন তবে কত পার্সেন্ট আপনি ছাড় নিতে অনিচ্ছুক, 50% না 100%? 50% মানে অর্ধেক আর 100% মানে পুরোটাই আপনি নিতে ইচ্ছুক নন।
আপনি কি উচ্চতর শ্রেণীতে সংস্থান পাওয়ার সুবিধা গ্রহণ করিতে চান? তবে বন্ধনীর মধ্যে হ্যাঁ না লিখুন। যদি এই অভিমত কার্যকরী না করা হয় তবে পুরো ভাড়া দেওয়ার জন্য স্বাভাবিকভাবে যাত্রীদের উচ্চতর শ্রেণীতে উত্তরণ হইতে পারে। আপনি উচ্চতর শ্রেণী অর্থাৎ ফার্স্ট এসি বা ফার্স্ট এসি চেয়ার কারে যদি আপনি বন্ধনী যদি ভ্রমণ করতে চান তাহলে এই বন্ধনীর মধ্যে টিক দেবেন। আর এইটি কার্যকরী হবে ট্রেন ছাড়ার 4 ঘন্টা আগে। যদি আপনি বিকল্প ট্রেনের যাত্রা সুবিধা লইতে ইচ্ছুক হন তবে দয়া করে হ্যাঁ বা না লিখুন। কেবলমাত্র প্রতীক্ষাসূচি টিকিট যাত্রীর জন্য। বিকল্প ট্রেনের পছন্দ যা ছাড়বে পরবর্তী 12 ঘন্টা না 24 ঘন্টা না 48 ঘন্টা। আপনি যে ট্রেনের টিকিট কাটছেন সেই ট্রেনের পরে অন্য কোনো ট্রেন আছে যদি থাকে তাহলে টিক দেবেন। আর কতক্ষণ পরে আছে, 12 ঘন্টা, 24 ঘন্টা না 48 ঘন্টা, এর মধ্যে আপনাকে এখানে টিক দিতে হবে। যদি আপনি গরিব রথ এক্সপ্রেসের ট্রেনের থার্ড এসি অথবা দুরন্ত এক্সপ্রেস স্লিপার শ্রেণীতে ভ্রমণ করেন তাহলে আপনি বিছানার জন্য আবেদন করিতে পারবেন। আপনি যদি দুরন্ত এক্সপ্রেসের স্লিপার ক্লাসে বা গরিব রথ এক্সপ্রেসের থার্ড এসিতে জার্নি করেন তাহলে আপনি বিছানার জন্য যদি আবেদন করতে চান, যেমন বালিশ চাদর ইত্যাদির জন্য আবেদন করতে চাইলে আপনি এখানে হ্যাঁ হ্যাঁ দেবেন। এবার আসি মেন টপিকে। মেন টপিকে হচ্ছে ট্রেনের নম্বর এবং নাম। আপনারা এখানে ট্রেনের নাম এবং নম্বর দেবেন। এক্ষেত্রে আমি রেকমেন্ড করব আপনার নাম না দিলেও নম্বর অবশ্যই দেবেন, কারণ একই নামের বহু ট্রেন হতে পারে। যেমন একটা উদাহরণ দিচ্ছি, হাওড়া কবিগুরু এক্সপ্রেস। হাওড়া কবিগুরু এক্সপ্রেস কিন্তু হাওড়া থেকে জামালপুরের মধ্যে যাতায়াত করে এবং হাওড়া থেকে বোলপুরের মধ্যে যাতায়াত করে। তো এখানে আপনাদের ট্রেনের নাম দেবেন, যাত্রার তারিখ, আপনি কবে যাচ্ছেন, 2000 কত, 2024 বা 2025 কবে যেতে চান, শ্রেণী আপনি কোন শ্রেণীতে জার্নি করতে চান, ফার্স্ট এসি, সেকেন্ড এসি না থার্ড এসি না স্লিপার। আর বার্থ বসিবার আসন সংখ্যা মানে কতজন, মানে কত কোন বা মানে কতজন যাচ্ছেন বা কত বা কতটা বার্থ হতে পারে সেটার সংখ্যা। স্টেশন হইতে মানে কোন স্টেশন হইতে আপনি যাবেন সেটার নাম বা কোড, স্টেশন কোড। স্টেশন হইতে কোন স্টেশন পর্যন্ত, কোন স্টেশনে আপনি নামবেন সেই স্টেশনের নাম বা কোড। আরোহণ হইতে মানে বুকিং ফর্ম, মানে কোন স্টেশন থেকে আপনি বুকটা করবেন সেই প্লাস স্টেশনের নাম বা কোড। সংরক্ষণ পর্যন্ত আপনি কোন স্টেশন পর্যন্ত এই আপনার বুকটি, আপনার সিটটি বুকিং করবেন সেই সংরক্ষণ অত পর্যন্ত। মোবাইল নম্বর দিতে হবে আপনার নিজস্ব মোবাইল নম্বর অবশ্যই, কারণ SMS-এর দ্বারা PNR স্থিতি জানার জন্য। এবার আসছি মেন টপিকে। এবার আছে ক্রমিক সংখ্যা, মানে একটা টিকিটে মোট ছজনের নাম লেখা হবে। ব্যক্তির নাম বড় বড় অক্ষরে, 15 অক্ষরে অধিক না। এখানে ছজন ব্যক্তির নাম লেখা যাবে। জাতীয়তা অবশ্যই ইন্ডিয়ান।
আর লিঙ্গ, আপনার লিঙ্গ দিতে হবে, বয়স, আপনার বয়সটি উল্লেখ করতে হবে। কনসেন্ট্রেশন ট্রাভেল অথরিটির নাম্বার, মানে আপনি যদি কোনো ট্রিপ করছেন বা ট্রিপে যদি আপনাকে কোনো ট্রাভেল অথরিটি হেল্প করে থাকে, সেই ট্রাভেল অথরিটির নাম্বার আপনাকে দিতে হবে। শয়নস্থান পছন্দের যদি থাকে, নিম্ন শায়িকা, উচ্চ শায়িকা, 5 বছরের থেকে 12 বছরের মধ্যে শিশুদের যদি শায়িকার প্রয়োজন না হয় তবে NOCB লিখুন। আপনি যদি শায়িকা কোনো পছন্দ করে, যেমন lower berth, middle berth, upper berth, সেই বার্থটা আপনি লিখবেন। এবং 5 বছর থেকে 12 বছর শিশুদের জন্য যদি কোনো বিছানার প্রয়োজন না হয় তাহলে NOB লিখবেন। রাজধানী শতাব্দী দুরন্ত ট্রেনে খাদ্যগ্রহণে ইচ্ছা প্রকাশ, আপনি খাদ্যগ্রহণে ইচ্ছুক বা না, আপনি যদি রাজধানী বা দুরন্ত বা শতাব্দীতে জার্নি করতে চান তাহলে যদি আপনি খাবারে খেতে ইচ্ছুক হন তাহলে টিক দেবেন। আমিষ খেতে চাইলে আমিষে টিক দেবেন, নিরামিষ খেতে চাইলে নিরামিষে টিক দেবেন। তো চলে আসি এবার নিচে। 5 বছরের নিচে শিশুদের টিকিটের প্রয়োজন হয় না। 5 বছরের নিচে যাদের বয়স তাদের কোনো টিকিটের প্রয়োজন হয় না। এরকম শিশু যদি আপনাদের সাথে থাকে তাহলে তাদের নাম লিখতে হবে, দুজনের নাম এখানে দেওয়া যাবে, লিঙ্গ আর তাদের লিঙ্গ দিতে হবে আর তাদের বয়স উল্লেখ করতে হবে। এবার চলে আসি বাতিল করার ক্ষেত্রে। বাতিল করার ক্ষেত্রে ট্রেনের নাম এবং নাম্বার দিতে হবে, যাত্রার তারিখ, সাল, শ্রেণী, কোন শ্রেণী, কোন স্টেশন হইতে, কোন স্টেশন থেকে চাপবেন না, কোন স্টেশনে নামবেন, নাম, ট্রেন নাম, আপনার নাম, আপনার পুরো ঠিকানা, আর এখানে আধারের নাম্বারটা দিতে হবে, টেলিফোন বা মোবাইল নাম্বার দিতে হবে, তারিখটা দিতে হবে, বুকিং আর সময়টা আপনি কোন টাইমে বুক করেছেন সেইটি দিতে হবে। কার্যালয়ের জন্য এটা আপনাদের জন্য ফিল আপ করতে হবে না, এইটা রেলওয়েতে যারা যারা টিকিটটা দেবে তারা এটা ফিল আপ করবে। তো এবার দেখে নিই রেলের কিছুগুলো রুলস। দ্রষ্টব্য, একটি আবেদনপত্র ছজনের বেশি নাম লিখবেন না, কেবলমাত্র তৎকাল টিকিট ব্যতীত। একটি আবেদনপত্রে ছজনের বেশি, এই যে এখানে ছজন আছে, এই ছজনের বেশি নাম কিন্তু লেখা যাবে না। হ্যাঁ, যদি তৎকাল টিকিট হয় তাহলে সেটি করা যেতে পারে। একজন ব্যক্তি একটি আবেদনপত্র গ্রহণ করা হইবে কেবলমাত্র ওই ব্যক্তিগণের যাওয়া আসার টিকিট। এখানে যদি একজন ব্যক্তি যদি ফিল আপ করে তাহলে একজন ব্যক্তিরই টিকিট কিন্তু প্রযোজ্য হবে সেই ব্যক্তি যাওয়া বা আসার জন্য। কাউন্টার ছাড়িয়া পূর্বে টিকিটের উপযুক্ত মুদ্রিত বিবরণ ফেরত মূল্য দেখিয়া লইবেন। মানে কাউন্টার মানে আপনি টিকিটটি মানে এই ফর্মটি দেওয়ার পর আপনার টিকিটের মূল্য যাবতীয় কিছু আপনার বুঝে শুনে তারপর কাউন্টারটি ত্যাগ করবেন। পরে কিছু ভুল ভাল হলে রেল তার দায় নেবে না। আবেদনপত্র যথাযথ পূরণ না থাকলে, অস্পষ্ট থাকলে, টিকিট বা থাকলে বাতিল করা হইবে। অর্থাৎ আপনি নাম ঠিকঠাক লিখলেন না, ট্রেনের নাম ঠিকঠাক লিখলেন না, বয়স ঠিকঠাক লিখলেন না, কোনো কিছু ঠিকঠাক অস্পষ্ট, তাহলে আপনার এই গোটা টিকিটটা বাতিল হইবে।
পছন্দ সহায়িকা লভ্যতা সাপেক্ষ, অর্থাৎ পছন্দ সহায়িকা আপনি যদি চুজ করেন তাহলে সেটি লভ্যতা অনুযায়ী আপনাকে দেওয়া হবে। একটি টিকিট বুক করা সকল যাত্রীদের জন্য সিট উত্তরণ একই সাথে একই জায়গায় সংস্থান হতে পারে, আবার নাও হতে পারে। অর্থাৎ আপনি যদি ফার্স্ট ক্লাসে আপনার টিকিটটি বুক করেন তাহলে আপনার সাথে যারা যারা থাকবেন তাদের সাথে আপনার সিট একই জায়গায় হতেও পারে আর নাও হতে পারে। সন্তান সম্ভবা মহিলা যদি একা ভ্রমণ করেন তিনি নিম্ন সাইকেল সংরক্ষণ করতে পারবেন, আগে এলে আগে পারবেন বরিষ্ঠ নাগরিক কোটা। যদি সন্তান সম্ভবা মহিলা যদি নিম্ন সাইকেলের জন্য সংরক্ষণ করতে পারবেন যদি তিনি সবার ফার্স্টে বা আগে আসেন। আর এই সুবিধা পাবেন বরিষ্ঠ নাগরিক কোটায়। রেলের ভ্রমণের সময় টিকিটের বৈধতা অনুযায়ী একজন যাত্রী পরিচয়পত্র রাখিবেন, আসল পরিচয়পত্র, অর্থাৎ আপনি ভ্রমণ করার সময় অবশ্যই আপনার অরিজিনাল আধার কার্ডটা রাখবেন। দয়া করে স্টেশন চত্বর পরিষ্কার রাখুন। স্টেশন অবশ্যই আপনাদের পরিষ্কার রাখতে হবে, এটা গোটা ভারতবাসী আমাদের সবার কর্তব্য। তো এই ছিল ভারতীয় রেলের টিকিট।
আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। আর রেল সম্বন্ধে বাংলায় এরকম আর ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।